ইউটিউব চ্যানেল থেকে তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর তার পাশাপাশি বেল বাটনটা ক্লিক করে দেবে, যাতে করে সকল ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। যারা যেখান থেকে দেখছো একটু কমেন্ট করো, হাই হ্যালো কিছু লেখো। আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না। কোথায় গেল দেখো।
তুমি তো হোয়াটসঅ্যাপে দেখলে যে ওটা পেয়েছো তুমি ইউটিউব থেকে।
হুম, হ্যালো, দাঁড়াও আমি একটু পরে করছি, হ্যাঁ একটু পরে করছি, রাখো। হ্যালো হ্যালো, দেখা যাচ্ছে না কেন রে বাবা ভিডিওতে? যারা দেখছো একটু হাই হ্যালো কিছু লেখো, দেখা যাচ্ছে কিনা আদৌ আমি জানি না। সিভিএম ট্রাভেল গুড জব, একটুখানি কমেন্ট করো যারা দেখছো। এই তো ওয়াচ করছে একজন, দেখছি ওয়াচ করছে। মোনা তুমি একটু ওইখানে বসো, ওখানে গিয়ে বসো, ছোট্ট এরকম করে না। ওকে বলছি ভালোভাবে ওখানে বসতে বলছি, এই লাঠিটা ওকে দে তো।
তুমি পারলে না, আমি আমার ট্যাপ ফোনটাকে এরকম চুল জিজ্ঞেস ক্যামেরার সামনে চুল গেলে তো দেখতে পাবো।
সিভিএম ট্রাভেল লিখছে গুড জব। আমি বুঝতে পারছি না এখানে কোনো আর কারোর নোটিফিকেশন।
তোমার ফোনটা দাও লাগিয়ে দিই, তাহলে বুঝতে পারবো হচ্ছে কি।
হ্যাঁ এ দেখো, এ দেখো লাইভ হচ্ছে তো, লাইভ কিন্তু।
না না, আমার ফোনটা দাও, হচ্ছে কিনা সেটা দেখি।
বাবারে,
কোনটা তোমার ফোন?
তোমাকেই তো দিলাম।
এটা ও সেটাই বলছি, দেখা যাচ্ছে না কেন কেন আমি দেখো দেখো দেখলে তো বোঝা যাবে, একটু কমেন্ট করতে দেখা গেলে তাহলে আমি বুঝতে পারবো।
হুম।
এত নেটের প্রবলেম না সবসময় নেট
হ্যাঁ, হচ্ছে তো।
এই যে লাইভ।
হচ্ছে। হ্যাঁ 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 একটু দেখলে তাহলে কমেন্ট করো প্রত্যেকে, তোমরা একটু কমেন্ট করতে থাকো। প্রিয়া দাস লিখছে হাই। প্রিয়া একটু কমেন্ট কর প্রিয়া। চারজন ওয়াচ করছে।
হ্যাঁ।
তো আজকে আমি যেটা দেখাবো বলে লাইভে এলাম, আজকে দেখাবো একটা স্মুথনিং করা হয়েছে আমার আরামবাগ স্যালুনে, তার রেজাল্ট কতটা ভালো। হাই দি লিখছে, hi Bapai Mondal, hi Sanchita, hello hello, অনেকেই জয়েন করেছো, খুব ভালো লাগছে। প্রিয়া লিখছে কেমন আছো? ভালো আছি। তো আমি যেটা বলছিলাম আজকের স্মুথনিং এর রেজাল্টটা দেখাবো বলেই এলাম। তো যারা এরকম ধরনের সার্ভিস পেতে চাইছো আমার সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight two nine three three nine zero one double two. আর এখানে কিন্তু হেয়ারের যে কোনো ধরনের ট্রিটমেন্ট করা হয় আমার আরামবাগ এবং জিরাট স্যালনে।
রাত্রিবেলা এরকম করে শোবো।
যারা দেখছো একটু কিছু বলো, কিছু কমেন্ট করো। বাপি বিশ্বাস লিখছে হাই বাবু, হাই। তো একবার দেখিয়ে দিই ব্যাক ক্যামেরা করে। দেখো এটা হচ্ছে ওর হেয়ারটা, তো স্মুথ করা হয়েছে একদম পুরো, কিন্তু লাইভেই দেখতে পাচ্ছ। একটুখানি এটা বন্ধ রাখ, ওইটা বন্ধ রাখ, ভালো শুনতে পাওয়া যাচ্ছে না হয়তো বা। আজ কি দেখাবে দি, আজকে এরপরে একটা বোটক্স ট্রিটমেন্ট হবে, তো সেটা নিয়েও পারলে লাইভে আসবো।
তখনই আইনি।
দেখো এটা একদম ওর কিন্তু পাতলা হেয়ারে করা হয়েছে, কতটা গ্লেজ লাগছে তোমরা দেখতেই পারছো। এটা কিন্তু পুরোটাই কিন্তু লাইভে দেখানো হচ্ছে, এখানে কিন্তু কোনো ফিল্টার ইউজ করা হয়নি। চন্দন পলতা লিখছে দিদি আমি ক্লাস জয়েন করব। ওকে, অবশ্যই কিন্তু ক্লাস জয়েন করতে পারো, কোনো প্রবলেম নেই। আমাদের জিরাটে এবং আরামবাগে দুটো একাডেমিতেই কিন্তু কোর্স করানো হয়। যে চন্দন পলতা কমেন্ট করছো, কোথা থেকে বলছো বলো একবার আমাকে। প্রিয়া প্রিয়া লিখছে নাইস, thank you Priya. তো খুব ভালো লাগছে। আমি কিন্তু আজকে সেকেন্ড দিন, সেকেন্ড বা থার্ড দিন লাইভে এলাম ইউটিউব থেকে। তো অনেকেই তোমরা জয়েন করছো, খুব ভালো লাগছে। তো পারলে তোমরা একটু লাইভটা শেয়ার করো। আর যারা এই ধরনের কোর্স করে স্বনির্ভর হতে চাইছে তাদের মাঝে বেশি বেশি করে ছড়িয়ে দিও, যাতে তারা প্রত্যেকে স্বনির্ভর হতে পারে। তো আর একবার আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে ওর হেয়ারটা, একদম কিন্তু পাতলা হেয়ার, তো যেটাতে এত ভালো একটা রেজাল্ট আনা হয়েছে। কতটা গ্লেজি লাগছে বুঝতেই পারছো চুলটা। দেখো
জেন্ডার চেঞ্জ করিস না।
দিদি আমি ক্লাস জয়েন করব, একটু বলো চন্দন তুমি কোথা থেকে দেখছো, একটু কে কোথা থেকে দেখছো একটুখানি আমাকে কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, তাহলে আমার ভালো লাগবে যে অনেক দূর দূর থেকে তোমরা আমাকে ফলো করো।
কে কোথা থেকে দেখছো আর তোমরা কি ধরনের ভিডিও টিউটোরিয়াল পেতে চাইছো একটু বলো, আমি খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের টিউটোরিয়াল নিয়ে আসবো, যে ধরনের টিউটোরিয়াল তোমরা পছন্দ করছো। কুন্তিঘাট থেকে দেখছে, thank you. আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। যারা ওয়াচ করছো, বাপি বিশ্বাস হাই বাবু লিখছে, কোথা থেকে দেখ একটু কমেন্ট করো তোমরা। তো এটা হচ্ছে হেয়ারটা। যারা তোমরা অলরেডি বিউটিশিয়ান বা মেকআপ আর্টিস্ট রয়েছো, তারা দেখা গেল স্মুথনিং স্ট্রেটনিং পারো না, তারা কিন্তু এসে আমার কাছে কিন্তু কোর্স করতে পারো। পাপ্পু মণ্ডল লিখছে খুব সুন্দর, thank you, thank you so much.
চুল সামলাও কি করে?
তোমরা তো ভালো ভালো কমেন্ট করো বলেই আমি এত ভালো ভালো কাজ তোমাদের প্রেজেন্ট করতে পারি।
মানে কাটতেও সে সময় নেই, সামনে কিছু না, উপরে একটা ছোট করে সারাদিন রেখে দিই
আর যারা তোমরা চাইছো মেকআপের ক্লাস করবে, একটু তোমরা চুপ করো।
আগে।
যারা তোমরা চাইছো যে মেকআপের ক্লাস করবে, এখানে কিন্তু মেকআপ আরামবাগে মেকআপ ব্যাচ কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হবে। যারা কোয়ারিজ করছিলে তারা কিন্তু আমার সাথে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight two nine three three nine zero one double two. Okay, আবারও আমার কন্ট্যাক্ট নাম্বারটা বলছি, eight two nine three three nine zero one double two. তো তোমরা এই নাম্বারে কলিং করে অবশ্যই কিন্তু আমার যে কোনো ক্লাসের জন্য কোয়ারিজ করতে পারো বা ক্লাস জয়েন করতে পারো। ওকে,
তুমি করে নাও না।
আর আর তোমাদের বলবো, যারা আজকে ফার্স্ট টাইম আমার ভিডিও ওয়াচ করছো, তারা হয়তো আমার সাবস্ক্রাইবার নাও হতে পারো। তো যারা আমার সাবস্ক্রাইবার নও তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আমার চ্যানেলের নাম হচ্ছে Makeup Artist Sanchita. তো ওটা দেখে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে, যাতে করে সকল ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। দেখতেই পাচ্ছ কতটা হেয়ারটা গ্লসি লাগছে। তো আর যারা এই ধরনের সার্ভিস পেতে চাইছো তারাও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো আমার কন্ট্যাক্ট নাম্বারে। কন্ট্যাক্ট নাম্বারটা আগেই বলে দিয়েছি, তো সেই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আমার সাথে আমার এখানে সার্ভিসের জন্য আসতে পারো। আমার একটা স্যালন আছে জিরাটে, একটা স্যালন আছে আরামবাগে। তো যে কোনো একটা স্যালনে তোমরা কিন্তু অবশ্যই সার্ভিসের জন্য আসতে পারো। তো অনেকেই ওয়াচ করছো, খুব ভালো লাগছে। যারা ওয়াচ করছো একটুখানি কমেন্ট করো, আরও ভালো লাগবে। এখানে পরাণ দাস বল বলছে খুব সুন্দর video, thank you, thank you so much.
আর এছাড়াও এখানে কিন্তু স্কিন এবং হেয়ারের যে কোনো ট্রিটমেন্ট করা হয়। তো ট্রিটমেন্টের জন্য কিন্তু তোমরা কলিং করবে eight two nine three three nine zero one double two এই নাম্বারে। তো আর কি বলবো, অনেক বকবক হয়ে গেল। তো কি হয়েছে, কি বকছে আমার মেয়েটাও। পপি অধিকারী, খুব সুন্দর ভিডিও দিদি, thank you poppy. তো যারা আমার যারা আমার ইউটিউবে আমাকে ফলো করো তারা কিন্তু জানিও যে এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আর তোমরা কি টাইপের ভিডিও দেখতে চাইছো এটা আমাকে জানাবে। আমি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু টিউটোরিয়াল নিয়ে আসবো।
নাকি ভিডিওটা কিছু
হুম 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 হুম
আমাকে দেখা যায়নি,
না
না, তোমাকে দেখা যায়নি, তোমার হেয়ারটাই দেখিয়েছি। কত কত মিনিট হচ্ছে দেখি ভিডিওটা।
দেখা গেলেও আবার
প্রিয়া বাই বাই দিদি, ভালো থেকো। হ্যাঁ ঠিক আছে, আমি লাইভটা এন্ড করব, পারলে তোমরা একটু লাইভটা শেয়ার করে রেখো। আর সৈকত দাস বলছে খুব ভালো লাগলো, thank you, thank you so much. আর আচ্ছা তুই তোর কাজ কর। হুম,
আর ফোনটা করে নিবি।
তোমার ফোনটা এখানেই তো ছিল না, এটা এটা আমার ফোন।
তুলে
তো ঠিক আছে, প্রত্যেকে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে আবার নেক্সট কোনো লাইভে।
ওই
তোমরা কিন্তু জানাতে ভুলো না যে কি কই আমি বলিনি ফোনে বসেছি কই।
এ বসে গেছে, বসে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তাই। জানাতে ভুলো না যে কি টাইপের ভিডিও তোমরা দেখতে চাইছো। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা। কর এবার কর, এন্ড করি। এই লাইভের এন্ডটা কই রে বাবা?
এখনো চলছে,
হুম,
এইটাই করা হবে এখনো।
না তো দেখো এন্ডটা হচ্ছে না কেন, এন্ডিংটা হচ্ছে না কেন, এরকম করেই দেখ।